আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে ফেসবুকে ঢুকলেই নজরে আসে ভাইরাল ফটো এডিটিং। কম বেশি সবার ইচ্ছে করে এরকম ফটো এডিট করে ফেসবুকে পোস্ট দিতে কিংবা প্রিয়জনকে গিফট করতে। তাই আমরা অনেকেই ভুলভালভাবে ফটো এডিটিং করে থাকি। পোলো টি শার্ট আর প্যান্ট, জাস্ট এইটুকুই। কিন্তু এবার দেখাবো সঠিক নিয়মে স্টাইলিশভাবে ফটো এডিটিং করে আকর্ষণীয় করে তুলুন নিজেকে, কিভাবে সেটি দেখানোর চেষ্টা করব। আর এই প্রোমো কোড বা ডিসক্রিপশন কোথায় পাবেন, আর সেটি প্রোমো কোডের লেখাগুলো একটু কাস্টমাইজ করে নিতে হবে, সেটিও জানাবো এই ভিডিওটিতে। তাহলে দর্শক দেরি না করে আমরা সরাসরি চলে যাই gemini অ্যাপসে। এই gemini অ্যাপসটি আপনাদের ডাউনলোড করা না থাকলে প্লে স্টোর থেকে gemini লিখে সার্চ দিয়েই অ্যাপসটি পেয়ে যাবেন। তারপর ওপেন করবেন, ওপেন করে জাস্ট আপনার কাঙ্ক্ষিত ফটোটা সিলেক্ট করবেন। এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে সেটি সিলেক্ট করবেন। এরপর এই যে এখানে জাস্ট প্রোমো কোড বা আপনার ডেসক্রিপশনটা বসাবেন। এটা কোথায় পাবেন সেটা জানাচ্ছি। বসানোর পর জাস্ট এখান থেকে সেন্ড করে দিলেই হয়ে যাবে আপনার কাজ। দর্শক দেখতে পাচ্ছেন যে আপনার কাজটি চলছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। ওয়াও দর্শক দেখছেন আগের চেয়ে অনেক গর্জিয়াস হয়েছে এটি এবং দেখতে অনেক সুন্দর। এখন এটিকে সেভ করার জন্য জাস্ট ফটোর উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর দেখবেন সেভ আইকন চলে আসছে। এভাবেই আপনার ফটো গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এই প্রোমো কোডটি রয়েছে এই ভিডিওটির ডেসক্রিপশনে কিংবা কমেন্টে গেলেও পাবেন। দেন সেখান থেকে কপি করে এনে এখানে শুধু পেস্ট করবেন। পেস্ট করে জাস্ট একটু স্ক্রল করে নিচে নামতেই দেখবেন যে এই যে উজ্জ্বল আমার নামটা, এই আমার নামের পরিবর্তে আপনারা শুধু আপনাদের নামটি দেবেন, তাহলেই হয়ে যাবে।